এমন কেউ স্যাক্রিফাইস করবে না, তাও আবার বউয়ের জন্য। আপনারা যে ছবিটা দেখতেছেন এইটা হচ্ছে আমার হাজব্যান্ডের আগের হেয়ার স্টাইল, আগের চুল। তার পছন্দের শখের চুলগুলো শুধুমাত্র আমার জন্য কেটে ফেলেছে। এটা শুনতে আসলে এমন লাগতেছে, কিন্তু এটা সত্য। আমি একদিন জাস্ট বলেছি যে তানভীর স্যার, আপনার চুলগুলো একটু ছোট হলে মনে হয় ভালো লাগবে। ওমা, সেই দেখি সত্যি সত্যি চুল কেটে ফেলেছে। আমি বলছি আপনি করছেন কি, এটা কি করছেন আপনি? আমি কি আপনাকে বলছি চুল কাটতে? আপনি আজকে কেন চুল কাটছেন? বলে যে না, চুল কাটছি, it's fine, it's fine. সে আমাকে পুরো সারপ্রাইজ দিয়ে দিয়েছে। সেদিন আমি হচ্ছে গিয়েছি নাদিস হেয়ার অ্যান্ড বিউটি স্যালনে। আমার ছুটির দিন ছিল, তো ভাবলাম যে একটু পার্লারে যাই, একটু রূপচর্চা করে আসি। আমার হেয়ার, তারপর ফেস সব কিছু মিলিয়ে অনেক দিন হচ্ছে আসলে রূপচর্চা করা হয় নাই, সত্যি কথা। যারা আসলে এখানে অনেক ব্যস্ত থাকে, স্পেশালি যারা দেশের বাইরে, দেশের বাইরে বা দেশে বলে কোনো কথা নয়, প্রত্যেকটা মেয়েরই উচিত একটু নিজের জন্য সময় বের করা, ঠিক আছে? কারণ এমনি তো বলাই হয় আর কি যে মেয়েরা 20-এ হচ্ছে 19-এ কি যেন একটা বলে না, প্রবাদ আছে না, তো এই আর কি একটা অবস্থা। সো মেয়েদের বয়স একটু বাড়ানোর সাথে সাথে ছাপ, মুখের এই দাগগুলো হচ্ছে আসতে থাকে, তো যার কারণে কিন্তু একটু রূপচর্চার দরকার আছে। তো আমি গিয়েছি, আমার হেয়ার ট্রিটমেন্ট নিয়েছি, আপুকে বলছি আপু অনেকদিন ধরে আমার হেয়ারের অবস্থা অনেক খারাপ, কি করা যায়? সো আপু প্রপার একটা ট্রিটমেন্ট দিয়েছে। এখানে হচ্ছে সব ধরনের ব্যবস্থা আছে, পেডিকিওর, মেনিকিওর সব কিছু, মানে একসাথে গেলে আপনি সব কিছু করে আসতে পারবেন। আর এটা হচ্ছে আপটন পার্কে অবস্থিত, মানে কুইন্স মার্কেটের একেবারে অপোজিটে, একেবারে সামনে। খুব ভালো লেগেছে সব কিছু মিলে। কিন্তু আমার হাজব্যান্ড আমাকে এইভাবে সার্ভিস দিবে আমি ভাবতেও পারি নাই। জাস্ট আপুর পার্লার থেকে বেরোয়েছি, বেরোয়েই সে আমাকে এইভাবে সারপ্রাইজ দিয়ে দিয়েছে। আসলে এটা সবাই স্যাক্রিফাইস করতে পারবে না এটা, কারণ স্পেশালি আমার হাজব্যান্ডের চুল অনেক পছন্দ, অনেক পছন্দ। সে চুল বড় রাখতে পছন্দ করে, অনেকে আবার ছোট রাখতেও পছন্দ করে, যার যেটা আর কি স্টাইল, যে যেভাবে নিয়ে আর কি। তো ও চুল কেটে ফেলেছে, আমার কাছে পরে খারাপ লাগা শুরু হয়েছে, হায় হায় সে এটা কী করলো, এটা কি আমাকে এত খুশি করাইতে গিয়ে সে তার নিজের চুলগুলোকে বিসর্জন দিয়ে দিল, এটা কেমন হলো।